বর্তমান বাজার কেমন?
বর্তমান বাজার আসলে একটু খারাপই আর কি।
আচ্ছা
আমরা কম দামে কালেকশন করতেছি, কম দামে বিক্রি করতেছি। এখন কে কি করতেছে ভাই ওইটা আসলে দেখার।
আচ্ছা, আপনার এখানে কম দাম,
হ্যাঁ, আমার এখানে কম দাম, আমার কাস্টমার বেশি, আমি লাভ কম করি, এই জন্য মানুষের কম দামে দিতে পারে।
কালেকশন কেমন?
কালেকশন একবার ভিভিআইপি আজকে।
ভি.ভি.আইপি কালেকশন, ফেরদৌস ভাই মানেই তো ভিভিআইপি।
হ্যাঁ, আমি মানে ভিভিআইপি। আর আজকে যে একটা চমক দেখাবো, বাঘাবাড়ি মিল্ক ভিটারের সাথে একবারে বিগ সাইজের একটা বাচ্চা, ঠিক আছে, আবার কিছুদিনের প্রেগনেন্টও আছে,
আচ্ছা, দাম দিবেন শুধু গাভী আর বাচ্চা, দুধ টুধ যা আছে সব ফ্রি।
গাভী আর বাচ্চা, দুধ সব ফ্রি, সব ফ্রি।
আচ্ছা ফেরদৌস ভাই,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10ই অক্টোবর 2025 রোজ শুক্রবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে শুক্রবার মানেই কিন্তু ফেরদৌস ভাইয়ের প্রতিবেদন। এই সপ্তাহে নতুন কিছু সুন্দর সুন্দর গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সপ্তাহে ফেরদৌস ভাইয়ের কেনা বেচা কেমন এবং বর্তমান গাভীর বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা কেমন?
সব সময়ের জন্য আমার রমরমাই চলে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে প্রতিবেদন দিই।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আপনার শুক্রবারে একটা করে প্রোগ্রাম থাকে, আর বাদ বাকি যে আপনার 6টা দিন থাকে রমরমা বিক্রি হয় ভাই।
আচ্ছা ফেরদৌস ভাই, কি বারে আসলে দর্শক আপনার গরুগুলো বেশি দেখতে পারবে?
আমার হচ্ছে আপনার বৃহস্পতিবারের থেকে শুক্রবারের ভিতরে এই 2 দিন আসলে ইনশাল্লাহ আমার খামার ভরপুর দেখতে পাবে।
ভরপুর কালেকশন দেখতে পারবে।
জি জি,
এবং আজকে কিন্তু দুই খামার লোড।
একবারে লোড ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেনা বেচা ভালো, বর্তমান বাজার কেমন?
বর্তমান বাজার আসলে একটু খারাপই আর কি।
আচ্ছা
আমরা কম দামে কালেকশন করতেছি, কম দামে বিক্রি করতেছি। এখন কে কি করতেছে ভাই ওইটা আসলে দেখার।
আচ্ছা, আপনার এখানে কম দাম,
হ্যাঁ, আমার এখানে কম দাম, আমার কাস্টমার বেশি, আমি লাভ কম করি, এই জন্য মানুষের কম দামে দিতে পারে।
কালেকশন কেমন?
কালেকশন একবার ভিভিআইপি আজকে।
ভি.ভি.আইপি কালেকশন, ফেরদৌস ভাই মানেই তো ভিভিআইপি।
হ্যাঁ, আমি মানে ভিভিআইপি। আর আজকে যে একটা চমক দেখাবো, বাঘাবাড়ি মিল্ক ভিটারের সাথে একবারে বিগ সাইজের একটা বাচ্চা, ঠিক আছে, আবার কিছুদিনের প্রেগনেন্টও আছে,
আচ্ছা, দাম দিবেন শুধু গাভী আর বাচ্চা, দুধ টুধ যা আছে সব ফ্রি।
গাভী আর বাচ্চা, দুধ সব সব ফ্রি।
আচ্ছা ফেরদৌস ভাই, আর একটা প্রশ্ন করব, আপনার খামারে একসাথে 5টা মুন্ডি দেখলাম, তাও হাই হাই মুন্ডি, এগুলো দেখাবেন না আজকে?
জি জি, হাই কোয়ালিটি ভাই। ভাই এগুলো এখন দেখাবো না, সময় হলে ইনশাল্লাহ আমার দর্শককে দেখতে পাবো।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হোসেন, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম। আমি ভাই ভাই dairy farm মালিক।
আচ্ছা, এই সাইডে কতগুলো খামার আছে বা ভবানীপুরের মধ্যে কতগুলো গাভী দর্শক দেখতে পারবে?
আসলে আসলে আপনারা ওই হারোপাড়া মথুরাপুর শুধু পড়ে থাকেন না, আপনারা ভবানীপুরের দিকেও আইসেন। এইখানে হচ্ছে আপনার পুরাতন এলাকা, এইখানে আপনার সর্বোচ্চ মনে করেন যে সর্বনিম্ন দামে গরু পাবেন, আর সর্বোচ্চ হাই হাই কোয়ালিটির গরু সবার থেকে কম দামে দেবো।
আচ্ছা, সবার চেয়ে কম দামে দেবো তো,
ওইখানে না পড়ে থেকে আমার কথা এক পাক হলে আমাদের এইখানে আসেন। যদি ওইখানের থেকে, হ্যাঁ ওইখানে থেকে যদি কিছুটা কম না পান, তারপর আপনি ঘুরে চলে যান, আর আসার দরকার নেই, আর দুই একজনকে মানাও করে দিয়েন ভাই।
দেখার জন্য হলেও আসেন। আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম?
আজকে সর্বনিম্ন আছে আপনার হচ্ছে 1,75,000, সেইটাই হচ্ছে আজকে দর্শকদের জন্য মনে করেন যে উপহার।
আচ্ছা, আর উপরে কত দামের আছে?
আর উপরে আছে আজকে, হ্যাঁ আজকে উপরে আছে হচ্ছে আপনার 65,000, 2 লক্ষ।
একটা মুন্ডিও আছে 265।
জি জি জি।
সর্বনিম্ন কত লিটার আছে আর সর্বোচ্চ কত লিটার আছে?
সর্বনিম্ন আছে আজকে যেটাই বাঘাবাড়ির যেটা দেবো দর্শকদের, ওইটা হচ্ছে আপনার 7 5 12 13, ঠিক আছে। আর হচ্ছে আর একটা আছে হচ্ছে আপনার বেশি দুধের, ওইটা হচ্ছে 23 কেজি।
আচ্ছা, 7 আর 5 হলে 12 হয় কিন্তু, 12 আর হচ্ছে 23 গ্যারান্টি।
বা হ্যাঁ জি 23 গ্যারান্টি।
দুধটা এখানে এসে বুঝে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝে নেওয়ার সুযোগ আছে।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। 1 নম্বর সিরিয়ালে মিডিয়ামের চেয়ে বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি জি।
এর সাথে যে কি আছে দর্শকে দেখালে মাথা নষ্ট হয়ে যাবে। এটা কি জাতের গাভী?
এটা ভাই পিওর একদম বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
মিল বিটারের একটা জার্সি গাভী।
জি ভাই।
জার্সির দাঁত কয়টা?
ভাই দাঁতে হচ্ছে 6টা, এটা হ্যাঁ খিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা, তৃতীয় নাম্বার বাচ্চা পেটে আছে।
পেটেও বাচ্চা আছে, সাথেও একটা টাইগার বাচ্চা আছে।
জি ভাই, 1 মাসের গাব আছে। হ্যাঁ 1 মাসের গাব আছে, কার্ডও আছে আমার কাছে।
বাচ্চাটা একটু ছেড়ে দেন তো, দর্শকদের আগে মাথা নষ্ট করে দেই।
ভাই বাচ্চা, এসব বাচ্চা আসলে সচরাচর যে কোনো জায়গায় কিনতে যে সর্বনিম্ন 70,000 দিয়ে কিনা লাগবে।
আচ্ছা, এই দেখেন কি কি বাচ্চা গেল দেখেন।
দেখছেন? হ্যাঁ এই যে বিগ সাইজের বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না? বাছুরের বয়স কয় মাস?
বাছুরের বয়স 3 মাস ভাই, 3.5 মাস এরকম।
3.5 মাসের বা 3 মাস থেকে 3.5 মাসের মধ্যে।
জি জি মধ্যে। জি
আচ্ছা, এখন দুধ দহন করতেছেন কত লিটার?
ভাই, এটা আপনার জেনুইন হচ্ছে হলো 13 লিটার দুধ আছে, ঠিক আছে।
আচ্ছা, সকালে কত লিটার?
8 5 13, কিন্তু আপনার গ্যারান্টি থাকবে হচ্ছে 7 5 হচ্ছে হলো 12।
আচ্ছা, 7 5 12টার গ্যারান্টি আছে।
জি জি জি
আচ্ছা, একটু ধারবার দেখানো যাবে কি গাভীটার?
জি ভাই, দেখানো যাবে।
একটু বসেন তো, ধারবার দর্শকদের দেখাই, রাস্তার উপর তো গাড়িগুলো যান, চলে যান।
জি জি জি
সকালে তাহলে হচ্ছে 7, সারা বাংলাদেশ থেকে এসে দুধ 7 কেজি সকালে বুঝে নিবে।
জি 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 100% ভাই। আমার কথা এই গরুটার বাচ্চা কাটারও ভয় নাই, ওই বাইরে রাখলে অসুস্থ হবি তারও কোনো ভয় নাই।
আচ্ছা,
তারা 10 বেলা দোয়াই আর 20 বেলা দোয়াই দোয়াই নিতে পারবে, সমস্যা নেই।
আপনার কোনো ভয় নাই। এই বাচ্চাটা যদি হাটে নিয়ে গিয়ে কেটে বিক্রি করি কত টাকা দাম হবে?
জি ভাই। ভাই সর্বনিম্ন এই বাচ্চাটা 70,000 টাকা বিক্রি হবে।
ফালাই দিলেও তো 60,000 হবে নাকি?
ভাই ফালাই দিলেও তো বাজার খারাপ গেলেও এই যে দেখেন,
আচ্ছা, একটু ধারবার দেখান ফেরদৌস ভাই।
চার বাটের সমান দুধ তো নাকি?
একবারে সে কি দারবার দেখেন এই যে, না কিচ্ছু লাগে না।
7টা দিলেন না? 2
বাঘাবাড়ির জার্সি মানেই স্বাধীন ভাই, বাঘাবাড়ি নাম মানেই স্বাধীন।
3, আচ্ছা ওই কোনারটা, আচ্ছা 4টা বাট 100 100 ক্লিয়ার।
এই যে দেখেন, আরে ধারবার জানেন না। আজকে মনে করেন যে ওই হাঁস মুরগি বেশি টাকা গুছাইছে, রিক্সা চালা টাকা গুছাইছে, সেই আমার ভাই বিরাদার করে গরু দেও মা বোন করে।
আচ্ছা তাদের জন্য গাভী নাকি?
জি ভাই,
আচ্ছা ফেরদৌস ভাই, তাহলে এটা হচ্ছে 12 কেজি দুধ, পেটে কত মাসের বাচ্চা বললেন?
12 কেজি দুধ ভাই, এক মাসের আছে, আমার কাছে বীজের কার্ডও আছে।
আচ্ছা 1 মাস।
জি ভাই।
আচ্ছা নতুন করে কি আপনার খামারে আসার পরে কোনো লক্ষণ দেখছেন যে হিটে আসছে আবার?
না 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 ভাই, আসলে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সিগুলো ওরা একবার বীজ দিলেই রাখে, এক আল্লাহ আর ওই লোকের কপাল যে এই গরুটা কিনবে।
আচ্ছা আমি দর্শকদের বলবো যে যদি টেকে বোনাস, না হলে আমরা শুধু গাভী বাচ্চার দামই দেব।
জি জি বোনাস। জি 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 জি, গাভী বাচ্চার দাম দেবো, কিন্তু দুধের দামও কিন্তু দিচ্ছি না ভাই।
আচ্ছা দাম কত চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো এগুলা আসলে অনেকেই 90-95 করে বিক্রি করবি, আপনার দাম 75,000।
এক দাম বলে দিবেন। 175 এক দাম।
জি ভাই একদম,
তাহলে তো কারাকারি দাম হলো না ভাই, এক দাম দিয়ে দেন 170।
আরো 5,000 কম, 170।
আচ্ছা খালি গাভীর দাম কত টাকা আছে?
ভাই খালি গাভীর দাম আপনার দাম আছে সর্বনিম্ন 15,000, 115, আর বাচ্চাটা 60,000।
115। আর বাচ্চাটা ধরছি হচ্ছে 60,000, আমি ধরছি, তাহলে কত?
জি 75,
175। তাহলে এক দাম কত? 170।
170।
170 এক দাম। আর যদি কেউ নেন, যদি ডিম বিক্রি, হাঁস বিক্রি, মুরগি বিক্রির টাকা দিয়ে নেন, কিস্তি তোলা টাকা দিয়ে নেন, আরো 5,000 কম, 165।
জি ভাই। না ভাই, আমি এমনিতেই দিছি যে আমার মা
165 কিন্তু একদম।
ভাই আসলে
কাস্টমার কিনে পালুক।
আমি তো গরিব মানুষই কি দেবো, তাই বলে আমার ক্ষতি করে গরিব মানুষকে দিবেন?
আচ্ছা 165 দেখেন একদম।
আচ্ছা জান দিলাম, কিন্তু ভাই শোনেন, এই গরুটা দিবেন যারা রিক্সার ডিম বেচিছে টাকা জন্নি ভাই, গরিব মানুষ যারা সংসার চালাতে পারে না এই গরুটা নিয়ে, কারণ গাব আছে এক মাসের ভাই, যে আমার কাছে বীজের কার্ড আছে কলাম।
আপনার ডাল ভাতের পয়সা হলে দেন গরিব মানুষদের জন্য। আচ্ছা যদি আর 2টা মাস পরে চেক আসে তাহলে তো ডবল হয়ে যাবে দাম।
জি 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 ভাই, বাঘাবাড়ি জার্সি মানেই 2,30,000-40, 165 একদম।
আচ্ছা তাহলে 165 কিন্তু।
যদি বলে যে হলো ভাই 10 টাকা কম, আমাকে ফোন দেওয়ার দরকার নাই, এই গরুই আমি ব্যস্ত লাই ভাই।
চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন আমি।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন।
জি ভাই, জি ভাই, এটা ডাবল বডি।
এখন কিন্তু আর মিডিয়াম বডির গাভী নাই, পর্যায়ক্রমে বড়র কাছে চলে যাব।
জি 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 ভাই, জি ভাই, হলস্টেন ফিজিয়ান, বয়স হচ্ছে 6টা, দ্বিতীয় বাচ্চা ভাই, খিল আছে দুই বাচ্চা ভাই, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা কি জাত? বয়স কয় দাঁত? আচ্ছা খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা? Second time.
জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা বাচ্চাটা একটু বের করে দেন তো।
জি ভাই, বাচ্চাটা খুব ভিআইপি বাচ্চা, পার্সেন্টের ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
কতদিন বয়স বাছুরের?
এটার বাচ্চার বয়স হচ্ছে আপনার হলো 9 দিন।
9 দিন।
জি ভাই, না কাটার ভয় নাই ভাই, সারা বাংলাদেশ যাবি পরিপূর্ণ দুধ, দুধই চ্যালেঞ্জ চাই যে এই গরু আমার ভাই।
কাটার আর ভয় আছে? গাভী বাচ্চা সারা বাংলাদেশ যাবে। আচ্ছা যারা চ্যালেঞ্জ একসেপ্ট করবে খামারে চলে আসবে।
হ্যাঁ আমার কথা আজ খেলা হবে মাঠে, ঠিক আছে।
আচ্ছা এটা সকাল বিকাল কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এটার আপনার দুধ পানানো হচ্ছে আপনার দুই বেলা 21 লিটার 20 লিটারের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ আজকাল আসলে বোঝাই দিবেন।
আজকাল এখন আসলে বোঝাই দেবো ভাই আমি।
সকালে কত লিটার?
সকালে একটানে আপনার সর্বনিম্ন হলো 13 লিটার, আর হচ্ছে বিকালবেলা হচ্ছে আপনার হলো 7 লিটার,
আচ্ছা, এখন এই পালানে দহন করলে 13টা একবারে হবে।
একবারে হবে।
আচ্ছা, দেখেন বাচ্চাটাও কিন্তু বেশ ভালো পার্সেন্ট বলা যায় নাকি?
ভালো হুষ্টপুষ্ট বাচ্চা ভাই, খুব ভালো পার্সেন্টেজ।
আচ্ছা, তাহলে সকালে হচ্ছে 13, বিকেলে হচ্ছে 7।
আর এই যে ধারবাটটা দর্শকদের একটু দেখান, এই গরুতে আজ আমার চ্যালেঞ্জ থাকবে।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন,
জি দিচ্ছি, এই যে দেখেন ধারবাটটা দেখেন।
মা বোনেরা দহন করতে পারবে।
জি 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 সবাই আজ ভাই গরু আমি মানেই আজকে বড় লোকের গরু গরিব মানসিক দেবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, ছাদ টাদ লাগবে? আচ্ছা,
অনেক।
এই গরম বাজারে নরম দাম নাকি?
জি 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 জি, এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ চাটাই ধন্যবাদ।
দেখি একটু চাটায় নেন। আচ্ছা দেখান ফেরদৌস ভাই।
এই যে দেখেন, এই দেখেন কি দাঁত বানায় দিছে।
এক, আমরা কিন্তু পানাই নেই, তারপরে যে গরু পানাই দিছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, জাতে জাত যায়, দেখেন কি দারবাট, এর উপর দারবাট নাই ভাই।
1, 2,
এই দেখেন, দেখছেন দেখছেন, এই দেখেন,
3, ওই কোনারটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
জি
তাহলে হচ্ছে 13 আর 7 20, সারা বাংলাদেশ গ্যারান্টি।
এই দেখেন, একটু দেখেন, এই দেখেন,
পিছের দুইটা, পিছের দুইটা।
এই দেখেন
আচ্ছা, যাদের চ্যালেঞ্জ একসেপ্ট করার ইচ্ছা আছে তারা সরাসরি আসবে।
ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, দুধে চ্যালেঞ্জ সারা বাংলাদেশ।
দাম কত? তাহলে দামেও একটা চ্যালেঞ্জ দেন।
দাম তো চ্যালেঞ্জ, 250-র গরু কয় টাকা দেবো দর্শক দেখলেই বুঝতে পারবে আজকে ভাই।
কত দাম?
250-র গরু আজকে দাম 35,000, 2 লাখ।
235 একদম
জি ভাই, ভাই একদম 225, একদম একদম।
ফিক্সড 225।
চা খাওয়া টাকাও ফেরত হবে না। যদি বলে যে ভাই আমাকে এই 10 টাকা ব্যাগ দেন, একদমই নেওয়া লাগে না, সে টাকাও দেবো না ভাই।
আচ্ছা, 225 একদম, দুধ 20 কেজি গ্যারান্টি।
20 কেজি সারা বাংলাদেশ।
চলেন 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো, বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, জি জি জি, সব বাচ্চা সহ ভাই।
আজকে তো যে কয়েকটা দেখাবো সবই বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা ভাই হচ্ছে আপনার পিওর একবারে হলস্টেইন ফ্রিজিয়ান, ওই যে ড্যানোর কোটে বলে না কালারে, শিং দুটো সাদা দেখেন, করই শিঙে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে আপনার দুইটা, প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
ভাই এটা হচ্ছে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই।
বাছুরের বয়স
ভাই বাছুরের বয়স হচ্ছে আপনার আজকে 10 দিন।
10 দিন।
জি ভাই।
কাটার আর ভয় আছে?
না, কাটার ভয় নাই, পরিপূর্ণ দুধও নেমে গেছে, সারা বাংলাদেশ যাবে ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ যাবে তো গাভী বাচ্চা নাকি? আচ্ছা, এখন কত লিটার পানাচ্ছেন?
এখন আপনার দুই বেলা আপনার 18 লিটার জেনুইন দুধ পাবে।
আচ্ছা, 18 কেজি।
জি ভাই।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো।
জি ভাই দিচ্ছি
আচ্ছা, সকালে কত লিটার দুধ পাওয়া যায়?
ভাই। সকালবেলা একবারে একটানে মনে করেন যে 12 সের, আর বিকালে 6।
একবারে 12 কেজি, বিকেলে 6।
জি 18টা গ্যারান্টি থাকে।
আচ্ছা, মোট 18টা গ্যারান্টি আছে। আচ্ছা, আজকাল আসলেই তো বোঝাই দেওয়া যাবে নাকি?
জি জি
বাচ্চাটা মায়ের কাছে, মায়ের দুধে লাগাই দেন। সকালে 12, বিকেলে 6।
জি,
আচ্ছা, গরুর দাঁত বলছেন কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
একটু ধারবার দেখাবেন না?
হ্যাঁ দেখাবো ভাই, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখছেন,
আচ্ছা দেখান, দুইটা করে দেখান। এক, গরু কিন্তু পানায় দিছে। দুই। আচ্ছা, পিছে দুইটা। আচ্ছা, চার বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এই গাভীটার দাম কত বাচ্চা সহ?
এই দেখেন, এ দুয়াবি আর খালি দুয়াবি, দেখছেন?
আচ্ছা, দাম কত চাচ্ছেন ফেরদৌস ভাই?
ভাই দাম চালি তো ভাই 250-র উপরে দাম চাওয়া যায়, একদম মনে করেন যে আপনার 2,25,000 টাকা।
বিক্রির দাম বলেন, আজকে তো এক দাম 225।
জি
জোড়ায় তাহলে কত আসলো আগেরটার? এটা 450।
ভাই আপনার 450।
জোড়া নিলে কোনো সুযোগ?
ভাই জোড়া নিলে আমি 5,000 টাকা কম রাখবো দুইটা গাভীর।
জোড়ার উপরে 5000 কম, তাহলে 445-এ
জি ভাই 445-এ 18 আর হচ্ছে 20, 38 লিটার গ্যারান্টি থাকবে।
38-এর গাভী, দুটি গাভী দুটি বাচ্চা নিলে আরেকটু কি সম্মানী করা যাবে না?
জি ভাই।
এটাই লাস্ট প্রাইস।
ভাই ওই রকম না, এইটি লাস্ট প্রাইস ভাই।
চলেন আমরা শেষের মুন্ডিটা দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন।
নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন, আজকের প্রতিবেদনের এটাই আকর্ষণ।
সবচেয়ে আজকের চারটে গরুর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি গরু।
আচ্ছা, সেরা গরু, এটা কি জাতের গাভী?
জি ভাই। ভাই অরিজিনাল একদম জি কালা মুন্ডি।
আচ্ছা, জি কালা মুন্ডি।
জি জি মুন্ডি ভাই জেনুইনই দুইটা হয়, একটা হচ্ছে নারী মুন্ডি, একটা জি কালা মুন্ডি।
মুন্ডি কয় রকম হয়? আচ্ছা, কোনটা ভালো হয়?
সবচেয়ে সেরা হচ্ছে জি কালা মুন্ডি। এটা আপনি অনলাইনে কোন গুগলে সব জায়গায় সার্চ দিয়ে দেখতে পারবে, ঠিক আছে, কোনটা জাত আর কোনটা বেজাত।
আচ্ছা,
আর এটা পিওর একদম, হ্যাঁ পিওর একদম বাচ্চাটা মুন্ডি বাচ্চা, বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ মুন্ডি।
এর জন্মই এরকম নাকি? আচ্ছা, গাভীর দাঁত কয়টা?
দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই, ইয়াং গাবি।
মাত্র দুই দাঁত, বেশ ইয়াং একটা গাভী। প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে?
জি ভাই। ভাই বকনা বাচ্চা, ভবিষ্যৎ মুন্ডি বাচ্চা,
আচ্ছা, এটা কি ভবিষ্যৎ মুন্ডি গাভী হবে?
জেনুইনই মুন্ডি ভাই।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 11 দিন।
11 দিন।
জি ভাই।
মায়ের কাছে বাচ্চাটা দিয়ে দেন।
জি ভাই।
এটার কত লিটার টানা হচ্ছে?
ভাই এটা দুই বেলা আপনার 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
23টা, দুইটা নে।
জি ভাই দুইটা নেই ভাই, এখন আসলে এখনই দেখাই দেবো।
কতদিন পর আসবো? আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
জি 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 ভাই সকালবেলা আপনার একটানে হবে 14, 14, আর বিকেলে বাদ বাকি।
সকালে কত লিটার? একবারেই 14, বিকেলে? আচ্ছা, সকালে 14, আজকাল আসলে কিন্তু বোঝাই দেওয়া যাবে। আর বিকেলে 23টা পুড়তে যে কয়টা লাগে দোয়াই দহন করে মিলাই নেবেন।
জি ভাই একটানে 14। জি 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 ভাই
আচ্ছা, দেখান ফেরদৌস ভাই।
বিকালবেলা আপনার 9টা দুধ, যার 14টা সকালবেলা হয় তার বিকালে 9টা ভাই হয় ভাই।
আচ্ছা, দেখি একটু দেখান।
এই যে দেখেন ধারবান, এই দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, কিচ্ছু লাগে না ভাই, কিচ্ছু লাগে না।
চিকন চিকন বান। এক, ছাদ দেওয়া লাগবে না তো নাকি? দুই, দেখি পিছের।
এই দেখেন, এই যে,
তিন, ওই কোনারটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
এই যে দেখেন, এসব গরু তো ভাই, এসব গরু পার্সেন্টের গরু, আমরা তো বাচ্চা ঠেকায়া প্রতিবেদন দেই না ভাই, এ কাজ আমরা করি না ভাই।
আচ্ছা, ঠেকানো নাই, গরুই তো নষ্ট হয়ে যাবে।
জি ভাই গরুই নষ্ট হয়ে যাবে, কারণ একটা 3 লাখ টাকার গরু, এসব গরু যদি হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট করে ভাই আমি নিজেই শেষ
আচ্ছা, দাম কত এটার ভাই?
ভাই। দাম চাইলে 310, আপনার বিক্রির দাম হচ্ছে হলো 75,000, 2,75,000।
ছোট্ট করেই বলেন। বিক্রির দাম 2,75,000। এইটাতে কি দাম দরের সুযোগ আছে?
ভাই একটু আলোচনার সুযোগ রাখলাম ভাই।
আচ্ছা, বড় গাভী মুন্ডি গাভী, এটাতে দাম দরের সুযোগ আছে।
জি ভাই, জি জি জি, আমার সাথে কথা বলে নিতে পারেন। জি জি,
ফেরদৌস ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01788701240, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো বা প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে আপনার ভিডিও দেখার জন্য যারা অপেক্ষা করে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
জি আসলে হ্যাঁ, যারা আসলে বিশ্বাস করবে কি না করবে অনেকেই জানি না। আমার দর্শকদের চাহিদা যে আমার প্রত্যেক শুক্রবারে একটা করে প্রতিবেদন থাকতেই হবে, কেমনে দিবেন না দিবেন সেটা দেখার টাইম নাই দর্শকদের চাহিদা।
দর্শকদের চাহিদা, অনেকে কমেন্টও করে, মিস করলেই কমেন্ট করে।
অনেকে কমেন্ট করে, অনেকে বলতেছে যে ভাই প্রতিবেদনের আগে আমাকে গরু দেন, আমি গরু নেবো, গরু থাকে না দেওয়ার সাথে সাথে।
আচ্ছা, তার মানে আপনারা শুক্রবারের প্রতিবেদন যদি দেখতেও চান কেউ, আগে আগে বৃহস্পতিবার রাত্রে চলে আসতে হবে, ভরপুর কালেকশন দেখতে পারবেন।
ঠিক আছে। জি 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 চলে আসতে হবে। জি জি ভাই,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের চারটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।